বসে, উঠে উঠে, লাফিয়ে লাফিয়ে, লাফিয়ে লাফিয়ে, ঘুরিয়ে ঘুরিয়ে।
আনন্দে খেলি করি হইচই, বসা কথা শিখলো সবাই। মনের আনন্দে খেলি করি হইচই, বসা কথা হই হই হই।
বন্ধুরা, কেমন লাগছে তোমাদের? তোমরা কি তোমাদের বন্ধুদের বিদায় দিতে চাও? বিদায় দিতে চাও না? তোমরা চাও না বিদায় দিতে? কেউ চাও না? তাদের সাথে আরো সময় থাকতে চাও? তাদের সাথে গাইতে চাও? তাদের সাথে মজা করতে চাও? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আমাদের সিসিমপুরের বন্ধুদের সাথে একসাথে অনেক সময় কাটাবো, গাইবো, অনেক মজা করব, ঠিক আছে? চলো আমরা একসাথে অনেক মজা করি। চলছে গাড়ি।